ঘরে মৃত্যু পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফ করেছেন। আর সেই সংখ্যা হচ্ছে কয়বার? 9 বার। কয়বার? 9 বার। আমার কথা বুঝে যায়? ক্লিয়ার? তাহলে হাও কইয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রমজানের প্রথম দশকে ইতেকাফে বসলেন। প্রথম কয়ে? প্রথম দশকে। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাবিব, আপনি কেন প্রথম দশকে ইতেকাফে বসেছেন? রাসূল ডাক দিয়া বলে, আমি লাইলাতুল কদর তালাশ করার জন্য ইতেকাফে প্রথমে দশকে ইতেকাফে বসেছি। জিবরাইল ডাক দিয়া বলে, হবে না, প্রথম দশকে লাইলাতুল কদর হবে না। আমার আপনার পয়গম্বর দ্বিতীয় দশকে আবার ইতেকাফে বসেছেন। জিব্রাইল চলে আসলেন। আয়েশা বলে, ও আমার পয়গম্বর, কেন মাঝের দশকে ইতেকাফে বসেছেন? বলে, লাইলাতুল কদর তালাশ করার জন্য। বলে, না, হবে না, হবে না, শেষ দশকে তালাশ করেন। আমার আপনার পয়গম্বর সাহাবাদেরকে ডাক দিয়া বলে, সাহাবা আমার, আসো আমরা ইতেকাফে বসে শবে কদর তালাশ করি শেষের দশকে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে 20 দিন ইতেকাফ করেছেন। কয়দিন?
20 দিন।
যেই বছর মৃত্যুবরণ করবে, যে বছর আমাদেরকে ছেড়ে চলে যাবে, ওই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন ইতেকাফ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাজান হাত্তা তাওয়াফাহুল্লাহ সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত ইতেকাফ করেছেন। কখন পর্যন্ত? জোরে কোন আওয়াজ দেন না, কখন পর্যন্ত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, উম্মতের দল শুনিয়া নেও, আমার আপনার পয়গম্বর মৃত্যুর আগ পর্যন্ত ইতেকাফ করেছেন। রসুল মৃত্যুবরণ করার পর রসুলের স্ত্রীরা ইতেকাফ করেছেন। এই হাদিস দলিল দিয়া কিছু লোক বলে মহিলারাও মসজিদে ইতেকাফ করতে পারবে। নাউজুবিল্লাহ কইতেন না, এটা দলিল দেয়। অথচ রাসূল তো বলে না, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বলে না যে হুজুরের স্ত্রীরা মসজিদে ইতেকাফ করেছে, বলছে?
না।
এটা কি বানায়? দলিল বানায় যে সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পর যে তার স্ত্রীগণ মসজিদের মধ্যে ইতেকাফ করেছে, অথচ এই হাদিসের মধ্যে মসজিদের কথা উল্লেখ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরা ছিল মসজিদের পাশে।